গুড মর্নিং সকলকে, শুভ সকাল। আশা করি খুব ভালো আছে সবাই, আমরা আছি কিন্তু খুব ভালো। তো আজকের ব্লগটা হচ্ছে ছেলেদের স্কুলে পাঠাবো, ছেলে মেয়ে দুজনকেই। আমি উঠে পড়েছিলাম সাড়ে পাঁচটায়, অ্যালার্ম লাগানো ছিল, একটাই রুটিন, উঠে পড়তেই হবে। আর ছেলেকে উঠিয়েছি, এখন টাইম হয়েছে ছটা দশ, কেননা মাত্র আমি একটা ঘন্টা সময় পাই বাচ্চাদের দুজনকে রেডি করাতে। সাড়ে সাতটার মধ্যে স্কুলে ঢুকে যেতে হবে, বাড়ি থেকে যেতেও তো একটু টাইম লাগে, মোটামুটি সাতটা দশ পনেরোর মধ্যে বেরিয়ে যেতে হয় আমাকে। আর খুব ঠান্ডা কিন্তু আজকে, কাল বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টি হওয়ার পরে ঠান্ডাটা কিন্তু বেশ, আমাকে দেখেই বুঝতে পারছো কত ঠান্ডা। মানে আমি তাই ভাবছি বাচ্চাগুলো মানে কি করে স্কুলে যাবে, ওদের কতটা বেশি মানে কষ্ট হয় এই ঠান্ডার মধ্যে। যাই হোক, প্রথমে ইনার পাজামা পরিয়ে নিয়েছি, এখন স্কুলের ড্রেসগুলো পরিয়ে দিতে হয় গুছিয়ে গাছিয়ে। আর টিফিন কিন্তু বানানো হয়ে গেছে, কারণ বললাম যে সকালে উঠেছি, অনেক সকালে আমি। এই যে এখন ছেলে বলছে মা আমার পাগুলো বরফ হয়ে যাচ্ছে, আমি বলছি তাড়াতাড়ি করে পর। আজকে আমি বলছিলাম যে নর্মাল মোজা পরে যা, বলছে না না স্কুলের জুতোর ভিতর থেকে যদি দেখা যায় অন্য মোজা পরে এসেছি তাহলে সিস্টাররা আমাকে বকবে। যেহেতু এটা খ্রিস্টান স্কুল, তো ওদের রুল রেগুলেশন একদম খুবই মানে মেনটেন করে চলতে হয়। তো এই আর কি। তো ছেলেকে রেডি করিয়ে দিয়েছি, ছেলেকে বললাম তুমি তাড়াতাড়ি করে খেয়ে নাও, আমি বুনুকে তুলে নিয়ে আসি। আর এই যে ছেলের মাথাটা তো একটু আঁচড়ে গোছগাছ করে দিচ্ছি, আর তারপরে হচ্ছে মেয়েকে, কারণ দুজনকে একসাথে উঠিয়ে পড়লে আমার হুটোপাটা লেগে যায়, কাকে রেডি করব কি করব মানে আমার মাথা ঠিক থাকে না। তো আমি আগে উঠে পড়ি, উঠে পড়ে আগে টিফিন ওদের কি দেবো সেটা রেডি করে নিই, তারপরে হচ্ছে বাচ্চাদের দুজনকে উঠিয়ে দিই। দুজনকে উঠিয়ে তারপরে আমি হচ্ছে ওদেরকে রেডি করিয়ে একজন একজন করে রেডি করাই। আগে ছেলেকে উঠিয়ে দিই, আর ছেলেকে রেডি করাতে আমার একটু টাইম লাগে। আর এই যে খাবার দিলাম হচ্ছে, এখন খেয়ে যাবে হচ্ছে স্যান্ডউইচ আর হচ্ছে দুধ গরম। আর হচ্ছে মেয়েকে আমি এখন তুলে নিয়ে আসছি, কেননা ছেলে যতক্ষণ খেয়ে রেডি হবে মেয়েকে আমি হচ্ছে এনে রেডি করে দেবো। আর এতটা বেশি ঠান্ডা পড়েছে, মানে কি বলবো, হাত পা বা শরীরের কোনো অংশ যদি বাইরে থাকে মনে হচ্ছে যেন জমে যাবে এরকম। আজকে তো বাচ্চাদের হাত মুখও ধুয়ে দিয়েছি গরম জলে। আমি আলু কেটেছি, আলু কাটার পরে আমার মানে হাত কাজে দিচ্ছে না, হাল আলুগুলো পর্যন্ত আমি হচ্ছে গরম জলে আমি ধুতে হয়েছে, মানে এরকম পরিস্থিতি। আর নলের জলগুলো তো সারা রাত ট্যাঙ্কিতে থাকে, তো খুব বরফ হয়ে থাকে একদম জলগুলো। আর এই যে মেয়েকে ঘুম থেকে উঠেছি, আমার বাচ্চাগুলো কিন্তু একদিকে ভালো যে ঘুম থেকে ডাকার সাথে সাথেই উঠে পড়ে যে মাম স্কুলে যেতে হবে উঠে পড়ো, টাইম হয়ে গেছে। তো মেয়েকে উঠিয়ে নিয়ে এসেছি, উঠিয়ে নিয়ে এসে ছেলেকে তো রেডি করে রেখেছিলাম, এখন মেয়ের আগে স্কুলের ইউনিফর্মগুলো পরিয়ে দিচ্ছি। তো যেহেতু ইনার পরে ঘুমিয়ে যায়, ইনার পাজামা আর এর উপরে আবার ডবল ডবল পরাতে হবে, কারণ অনেক বেশি ঠান্ডা বাইরে। তো মেয়েকে আগে মজা টজা পরিয়ে রেডি করে দিচ্ছি, স্কুলের ইউনিফর্মটা পরিয়ে দিলাম। আর হচ্ছে তারপরে পুরো রেডি করে ওকে তারপরে হচ্ছে ব্রাশ করাতে হয়। ওকে যদি ডাইরেক্ট ঘুম থেকে উঠিয়ে ব্রাশ করাতে নিয়ে যাই, ওকে ড্রেস না পরিয়ে ওর খুব ঠান্ডা লাগে। তো পুরো রেডি করে নিই। এই দেখো একটা পাজামা ভিতরে পরা, আবার স্কুলের রেড কালার, রেড কালারের আবার একটা পরাতে হচ্ছে ভিতরে, কারণ এতটা সকালে মানে কি বলবো মানে এত বেশি ঠান্ডা থাকে। আর এখন যেহেতু সোয়েটার পরে যায়, তো ভিতরের আমি কোমরের বেলটা এখন দিই না, কারণ সোয়েটারের মানে সোয়েটারের ভিতর থেকে দেখা যায় না, তার জন্য আমি আর দিই না। তো ছেলে রেডি হয়ে গেছে, ছেলে খাচ্ছে, আর মেয়ে কিছু খেয়ে যায় না, কারণ মেয়ের একটু তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে সাড়ে দশটা এগারোটায়, তার জন্য মেয়েকে খালি টিফিন দিই, ও টিফিনটা খেয়ে নেয় সাড়ে আটটা নটার দিকে। তো এই যে মেয়েকে সোয়েটার টোয়েটার পরিয়ে রেডি করে দিয়েছি।
এখন নিয়ে যাব মেয়েকে ব্রাশ করাতে। আর বাচ্চাদের স্কুলে ছেড়ে আমি চলে এসেছি এখন, এখন বাজছে পৌনে আটটা। আর বাড়িতে এসেই এই যে দেখো কিচেনের কি পরিস্থিতি, এদের জন্য টিফিন বানিয়েছি। সকালবেলা উঠে যে বানাই না খাবার দাবার, তারপরে আর গোছানোর মতন টাইম থাকে না। সাত মানে চারদিকে সব ছড়ানো ছিটানো রয়েছে। এই যে দুধ গরম, এখানে ব্রেড পড়ে রয়েছে। এই যে ব্রেড আর দুধ দিয়েছিলাম ছেলেকে, অর্ধেকটা খেয়েছে, একটা খেয়েছে আর একটা অর্ধেক খেয়েছে, আর দুধটা তো খাইনি, বলছে আমার আর টাইম নেই। আর সত্যি এত তাড়াহুড়া লেগে যায়। আর আর এখানে একটা রুটি বেঁচে আছে, এরা আমার জন্য রেখে দিয়েছিলাম। চারটে রুটি করি, ছেলে দুটো নিয়ে যায়, মেয়েকে একটা দিয়ে দিই, আমি একটা খেয়ে নিই। তো এখানে আলু চচ্চড়ি করেছিলাম আজকে, আলু ভাজা করিনি, কালো জিরে দিয়ে। আমি যখন স্কুলে পড়তাম দেখতাম আমার এই দেশীয় যে বান্ধবীগুলো আছে, তো যারা ওরা হচ্ছে এরকম আলু চচ্চড়ি নিয়ে আসতো কালো জিরে দিয়ে, ওইটাই আজকে করেছিলাম। এই আলু চচ্চড়িটা না কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে করলে খেতে খুব ভালো লাগে, খালি হলুদ আর লবণ ব্যাস, অন্য কোনো কিছু মশলা না। আর আমার বাচ্চারাও ভালোই খায়। তো যাই হোক, এইভাবে আজকে আলু চচ্চড়ি করেছিলাম। আর আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম মর্নিং ভিডিও। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই বাই, দেখা হবে নেক্সট একটা ব্লগে।